পি সমান 3 প্লাস 1 বাই পি হলে p to the power 4 plus 1 by p to the power 4 এর মান কত? অঙ্কটা দুরকমভাবে করা যাবে। ফার্স্ট যে পদ্ধতিতে আমি করব সেটার জন্য কি কি সূত্র প্রয়োজন হবে সেই সূত্রগুলো আমি প্রথমে আগে লিখে নিচ্ছি। প্রথম যে পদ্ধতিতে করব তার জন্য আমার সূত্র প্রয়োজন a minus b whole square. তো সূত্রগুলো আমি ডান পাশে লিখে নিচ্ছি, তোমরাও নোট করে নাও। A minus b whole square সমান a square minus 2ab plus b square. আরেকটা সূত্র লাগবে, সেটা হচ্ছে a plus b whole square, a square plus 2ab plus b square. এই দুটো সূত্র প্রয়োগ করে প্রথম পদ্ধতিতে আমি অঙ্কটার সমাধান করব। তো আমাদের কাছে কি দেওয়া আছে? পি সমান 3 প্লাস 1 বাই পি। এই 1 বাই পিটাকে বাম পাশে নিয়ে চলে যাচ্ছি, তাহলে কি পাবো? P minus 1 by P সমান 3। এবার উভয় দিকে বর্গ করে দেব, উভয় দিকে বর্গ করে পাই, তাহলে p minus 1 by p তার হোল স্কোয়ার সমান 3 স্কোয়ার। এবার এই যে সূত্রটা লিখে লিখেছিলাম a minus b whole square, এই সূত্রটা ব্যবহার করব, a square minus 2ab plus b square. A বলতে এখানে পি আর বি বলতে 1 বাই পি, তাহলে এ স্কোয়ার লিখলাম minus 2ab plus b square সমান ডান দিকে 3 স্কোয়ার 9, বা পি স্কোয়ার মাইনাস, এখানে দেখো পি আর 1 বাই পি কেটে যাচ্ছে, শুধু মাইনাস 2 থাকছে, প্লাস 1 বাই পি স্কোয়ার সমান পাচ্ছি 9। এবার এই মাইনাস 2টাকে ডান দিকে নিয়ে যাব, প্লাস 2 হয়ে যাবে, তাহলে p square plus 1 by p square সমান 9 যোগ 2, পাচ্ছি কত? 11। P square plus 1 by p square সমান 11। এবার আবার উভয় দিকে বর্গ করে দেব, উভয় দিকে বর্গ করে পাই, তাহলে লিখছি p square plus 1 by p square তার হোল স্কোয়ার সমান 11-র স্কোয়ার। এবার এ প্লাস বি হোল স্কোয়ারের এই দ্বিতীয় সূত্রটা প্রয়োগ করব, a square plus 2ab plus b square. তাহলে কি হবে দেখো, পি স্কোয়ার আছে তার square, a square plus 2ab plus b square, ডান দিকে 11 স্কোয়ার করলে 121, বা তাহলে কত হচ্ছে P to the power 4 plus, এখানে দেখো P square R 1 by P square কেটে গেল, 2 থাকলো, plus 1 by P to the power 4 সমান 121। এবার দুইটাকে ডান দিকে পার করে দেবো, তাহলে P to the power 4 plus 1 by P to the power 4 সমান 121 বিয়োগ 2। তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম P to the power 4 plus 1 by P to the power 4 সমান 119। আমরা একটা প্রথম পদ্ধতিতে অ্যান্সারটা পেয়ে গেলাম। এবার আরেকটা পদ্ধতি দেখাচ্ছি, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেই অনুসারে করবে। তো দ্বিতীয় পদ্ধতি শুরু করি, চলো। দ্বিতীয় পদ্ধতিতে অঙ্ক করতে গেলে যে দুটো সূত্রের প্রয়োজন হবে সেই সূত্র দুটো আগে তোমাদের লিখে দেখাই। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুখানা সূত্র আছে, একটা A plus B whole square minus 2ab, আরেকটা হচ্ছে A minus B whole square plus 2ab। খুব ভালো করে খেয়াল করো সূত্র দুটোর মধ্যে দেখো, এটার ভেতরে প্লাস আছে বাইরে মাইনাস, আর এটার ভেতরে মাইনাস বাইরে প্লাস, শুধু চিহ্নগুলো অল্টারনেটিভ আছে। তাহলে প্রথমে কিন্তু এই কাজটা আমাদের মাস্ট করতেই হবে, যেটা দেওয়া আছে সেখান থেকে P minus 1 by P সমান 3 এটা বের করে রাখা। এবার সরাসরি এখান থেকে শুরু করব, P to the power 4 plus 1 by P to the power 4। P to the power 4কে লিখছি পি স্কোয়ার তার square plus 1 by P square তার স্কোয়ার। তাহলে দেখো A square plus B square ফর্মে চলে এসেছে। এবার এই প্রথম সূত্রটা লাগাবো, মানে A plus B whole square minus 2ab। P square R 1 by P square এখানে কেটে গেল। এবার দেখো এখনও কিন্তু মান বসাতে পারবো না, এই যে এটা ভেতরের অংশটা আছে না, এ প্লাস, এটাকে এ প্লাস বি ধরে নিচ্ছি, A plus B whole square, বা এটাকে আবার সূত্র ফেলবো A square plus B square, এই সূত্রটা ফেলবো A minus B whole square plus 2ab। তাহলে A minus B whole square, এখানে এ বলতে কিন্তু পি আর বি বলতে 1 বাই পি, তাহলে A minus B whole square plus 2ab, এবার এই পুরোটার উপরে স্কোয়ার হবে মাইনাস 2। এবার দেখো এখানে এইটার মান কিন্তু বের করে রেখেছি, এটার মান কত পেয়েছি, 3 পেয়েছি, তাহলে 3-এর square plus P R 1 by P কেটে গেল, 2 থাকলো, তার স্কোয়ার মাইনাস 2, 3 স্কোয়ার 9 যোগ 2 তার স্কোয়ার মাইনাস 2, 11 হচ্ছে তার স্কোয়ার মাইনাস 2, 11 স্কোয়ার 121 মাইনাস 2 মানে 119। অ্যান্সারটা কিন্তু সরাসরি পেয়ে গেলাম।
তাহলে বুঝতেই পারছো, অঙ্ক করতে গেলে কিন্তু প্রথমে সূত্রগুলো অবশ্যই মনে রাখতে হবে এবং তার সাথে সাথে সূত্রগুলো কোথায় প্রয়োগ করব সেই ব্যাপারটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো দুটো পদ্ধতিতেই তোমাদের করে দিলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে এবং কোন পদ্ধতিটা বেশি সহজ লাগলো তোমাদের কাছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। আর একটা ছোট্ট কথা বলে দিই, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দাও, ম্যাথ ক্লাস ফেসবুক পেজটিকে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা Math class LB ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। পরের ক্লাসে আবার তোমাদের সাথে কথা হবে। ধন্যবাদ।